সংগ্রামী সভাপতি প্রধান অতিথি এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ রাজপথের লড়াকু সৈনিক এদেশের জন্য শাহজালাল আমার প্রাণ প্রিয় মহাবার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ মুক্তি সৈয়দ মোহাম্মদ ফজল করিম সাহেবকে চরমনাই দিগার জেলার নেতৃবৃন্দ জালকাঠি নলসিটির আমার প্রাণের মানুষ পাঁচ এক দুই তিন পহেলা দোসরা তেসরা আগস্ট রাজপথে সাইকে জন্মনাই ঠিক তবে ঠিক পাঁচ তারিখের অবৈধ কার্পু ভাঙবকে মায়ানবারের মানবতার জীবন যাপনের কাছে সাহায্যের হাতকে আগে বাড়াইল ফেনির বন্যায় কে

আমি সাহেবকে সাক্ষী রেখে বলতেছি আমি অঞ্চলের মানুষের মানুষ আগামী দিনের নির্দেশে মাল দিয়ে সময় দিয়ে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করতে সাইকের নির্দেশে কারা রাজি তারাই বলতে চান আসসালামাইকুম আহমদুল্লাহ